বাড়ায়। কমিটি যারা টাকা দিয়ে নেয় তাদের মাঠে ময়দানে থাকার কথা না, কারণ তারা তো টাকা দিয়ে নিছে, তারা তো অবদান দিয়েই গেছে। আর যারা টাকা ছাড়া শ্রম দিয়ে নেয় তারা মার্কেটে থাকবে, শ্রম দিবে, নেতৃত্বে থাকবে, সুখ দুঃখে সবসময় আপনাদের পাশে থাকবে।
এখানে যে সমস্ত পোলাপানগুলো আছে, আমি যদি নাম বলি আমার আরেক ভাই বলবো যে তুই আমার নামটা তুলি কেন?
ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড স্ট্রং, কারা শিক্ষিত, কারা মার্জিত, কার সাথে একশো দুইশো ছেলে পেলে চলে, তাদের দিয়ে আপনারা নেতৃত্ব দেন। নেতৃত্ব কারো বাবার পৈতৃক সম্পত্তি না যে তার কাছে অনুমতি নিয়ে নেতৃত্ব দিতে হবে। আমরা ইউনিয়ন কমিটির নেতৃত্ব দিতে চাই, আমাদের সিনিয়রদের বলে বলে ও ছাড়বে কিনা আগে বলবো।
যুবদলের মধ্য থেকে প্রতিটা যুবদল নেতৃবৃন্দের পক্ষ থেকে আমাদের সেই মহান নেতার আত্মার মাগফিরাত কামনা করছি এবং মহান
অন্তত আমি না, যারাই রাজপথে এ পর্যন্ত বিগত আন্দোলনে যারা শ্রম দিছে, ত্যাগ স্বীকার করছে, আন্দোলন সংগ্রাম করছে, রাজপথে নামছে।
মুরব্বী তারা আমাদের বড় ভাই আছেন, আমাদের আত্মীয় স্বজন আছেন, এলাকা অনেকেই জাহেদ ইউনিয়নে সভাপতি সেক্রেটারি আছেন।
কমিটি চলছে। তারপরে আমাদের বাংলাদেশের একটা রেকর্ড বলবো আমি, মাঝে আমাদের সাড়ে তিন বছর আমাদের লৌহজং থানায় কোনো যুবদলের আহ্বায়ক কমিটি ছিল না, কমিটিও না, আহ্বায়ক না। তারপরে আমরা ভাগ্যক্রমে আল্লাহ আমাদের মিলাই দিয়েছে, পরবর্তীতে আমরা আহ্বায়ক কমিটি পেয়েছি।
বাংলার মাটিতে যখনই শকুনের হানা আসে তখনই দেশের মাটি ও মানচিত্র রক্ষা করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এবং যুবকরাই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করে। সেই ক্ষেত্রে বর্তমান ফ্যাসিস্ট সরকার, আমি অবৈধ সরকারকে হটানোর জন্য আপনারা দীর্ঘ পরিশ্রম করে আসছেন, আমাদের সাথে সহযোগিতা করতেছেন এবং আমাদের সাথে পরিশ্রম করে একটি কাঙ্ক্ষিত লক্ষ্য পৌঁছানোর জন্য আপনারা কাজ করে যাচ্ছেন। সেই জন্য লৌহজং জেলার যুবদল কঠিন পরিশ্রম করে ঢাকা সেন্ট্রাল প্রোগ্রাম বলেন, জেলা প্রোগ্রাম বলেন, তারা সুন্দর সুশৃঙ্খলভাবে আমাদের কাছে আসেন এবং আমরা তাদেরকে এই ফ্যাসিস্ট সরকারের বিদায় ঘণ্টা বাজানোর জন্য আক্রান্ত পরিশ্রম করে যাচ্ছি। সেই ক্ষেত্রে এই সাংগঠনিক আলোচনা সভায় আপনাদের মাঝে ঘুরে ফিরে একটি কথা বেশি পরিলক্ষিত হচ্ছে, সেটা আপনাদের যে দশটা ইউনিয়ন, নাকি দশটা ইউনিয়ন, দশটা ইউনিয়নের নতুন কমিটি, ইউনিয়ন কমিটি করার পরে তো নতুন ইউনিয়ন কমিটির ব্যাপারে এখানে দাবি আছে, আর আছে যে ইউনিয়ন কমিটিগুলোতে ত্যাগীদের মূল্যায়ন করে।
আজকে রাজনৈতিক বক্তব্য দেওয়ার কিছু নেই, সরকারের নির্যাতন অত্যাচার নিয়েও কিছু বলতে চাই না। আমাদের দল যুবদল কেন কে প্রতিষ্ঠা করেছিলেন তা সম্পর্কে আপনারা সকলে অবগত রয়েছেন, কারণ আপনারা কেউ আজকে বা কালকে দুদিন ধরে রাজনীতি করেন না, সবাই দীর্ঘদিন রাজনীতি করে এই দল সম্পর্কে জেনে বুঝে রাজনীতিটা করছেন।
আজকে শুধু বলতে চাই, লৌহজং কমিটিটা আমরা যারা জেলা যুবদল করেছি, কোন পরিস্থিতিতে কোন প্রেক্ষাপটে করেছি, সেই প্রেক্ষাপটটা যদি আমরা আপনাদের বোঝাতে পারি, হয়তো যারা নানাভাবে বলছেন যে আপনাদের মূল্যায়ন করা হয় না, তারা আপনাদের মনে যে কষ্টটা সেটা লাঘব হতে পারে। আপনারা জানেন যে লৌহজং যুবদল কমিটি আরো আড়াই থেকে তিন বছর আগে বিলুপ্ত করা হয়েছে, কিন্তু পরবর্তী কমিটিটা কিন্তু করা হয়নি। এই আড়াই তিন বছর একটি সংগঠন যদি একটি অঞ্চলে না থাকে, সেই সংগঠনের কি পরিমাণ ক্ষতি হয় সেটা হয়তো বা ইতিমধ্যে আপনারা এই আড়াই তিন বছর উপলব্ধি করতে পেরেছিলেন। সেই ক্ষেত্রে সেই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য মুন্সিগঞ্জ জেলা যুবদলের জন্য অপরিহার্য হয়ে দাঁড়িয়েছিল যে এই লৌহজং থানা কমিটি যত দ্রুত করা সম্ভব সেই কমিটিতে করানো। আমরা কেন্দ্রে এবং স্থানীয় বিএনপি বাবু ভাই, শাহজাহান ভাই, সালাম ভাইদের সহযোগিতায় আমরা সেই চেষ্টা করেছি এবং অবশেষে আমরা আপনাদের লৌহজং উপজেলা যুবদলকে একটি কমিটি উপহার দিতে পেরেছি। আমরা এটা মেনে নিচ্ছি যে শতভাগ আমরা সফলতার সাথে আপনার সবাইকে মূল্যায়ন করতে পারিনি, কিন্তু আমাদের জেলা যুবদলের পক্ষ উপর আপনারা আস্থা রাখতে পারেন, ভরসা রাখতে পারেন। এই আহ্বায়ক কমিটির পরে আমরা পরবর্তীতে যে কমিটিটা হবে সেই কমিটির ক্ষেত্রে যারা মূল্যায়ন পায়নি, যারা কাজ করেছেন, যারা ত্যাগ স্বীকার করেছেন এই দলের জন্য, তাদের প্রত্যেককে জেলা যুবদল মূল্যায়ন করবে। সেই ক্ষেত্রে স্থানীয় নানা রকম গ্রুপিং থাকে, আমরা জানি যে আমাদের মধ্যে নানা রকম গ্রুপিং আছে। রাজনীতিতে আপনি গ্রুপিং কখনো অস্বীকার করতে পারবেন না। আমরা অনেক সময় বলি যে গ্রুপিং আমার দলটাকে শেষ করবে এই সেই ব্যাপার, কিন্তু রাজনীতিতে রাজনীতির জন্মলগ্ন থেকে কিন্তু গ্রুপিং ছিল, কখনো রাজনীতি গ্রুপিং এর বাইরে নয়। প্রত্যেকটা রাজনৈতিক নেতা যখন রাজনীতি শুরু করে, সে কোনো না কোনো নেতা অনুসারী হয়ে তার প্রতি আনুগত্য প্রকাশ করে রাজনীতি করে। রাজনীতিটা কারো না কারোর মাধ্যমে তাকে শিখতে হয়। সেই নেতার প্রতি তার একটা সে অনুসরণ করে তার প্রতি আনুগত্য থাকে, এটাই স্বাভাবিক। সেই নেতাও চাইবে তাকে তার মধ্যে যদি যোগ্যতা থাকে তাকে একটা যথাযথ জায়গায় মূল্যায়ন করার জন্য। এই ধরনের গ্রুপিংটা মন্দ কিছু না। কিন্তু খারাপ দিক কখন, যখন একজন অযোগ্য ব্যক্তিকে আমি প্রতিষ্ঠিত করার জন্য শুধু আমার পক্ষে না হওয়ার কারণে সেই যোগ্য ব্যক্তিকে তার ন্যায্য অধিকার, পদ প্রাপ্তির যে ন্যায্য অধিকার সেই জায়গায় বাধাগ্রস্ত করে অযোগ্য একটা লোককে শুধু আমার পক্ষে লোক হওয়ার কারণে যখন আমি তাকে ওই পদে প্রতিষ্ঠিত করবো, সেই গ্রুপিংটাকে খারাপ, সেই গ্রুপিংটা আমরা যেন না করি। যারাই আমরা রয়েছি আমরা গ্রুপিংটাকে খারাপ ভাবে না দেখে আমরা এক অন্যের সাথে গ্রুপিং করি, কিন্তু আমরা ভালো দিয়ে যাতে এক অন্যের সাথে গ্রুপিং করি, ভালো চর্চা করে যাতে আমাদের মধ্যে অব্যাহত রাখি, নোংরামি নিচু মানসিকতার বহিঃপ্রকাশ যাতে আমরা তার মধ্যে না করি। এই মানসিকতার উন্নতিটাও কিন্তু আমাদের প্রত্যেকের মধ্যে জরুরি। আপনি রাজনীতি করেন, ব্যবসা করেন, যে কোনো জায়গায় যান, সর্বপ্রথম একজন মানুষ তার মধ্যে একটা জিনিস সবার আগে চাইবে, সে ভালো মানুষ কিনা। তাই আমাদের মধ্যে সবার আগে সে ভালো মানুষের সেই ভালো মানসিকতাটা বহিঃপ্রকাশ অনেক ক্ষেত্রে জরুরি। এই জায়গায় আরেকটি কথা বলা হয়েছে, শেখ ইসলাম বলছেন মেধাবী নেতৃত্বের যে বিষয়টি, এই বিষয়টি আমিও ব্যক্তিগতভাবে উপলব্ধি করে আমাদের দলের মধ্যে একদিকে যেমন আমাদের পেশি শক্তির রাজনীতিও আমাদের প্রয়োজন রয়েছে, জনশক্তিও প্রয়োজন রয়েছে। একটি সংগঠন চালানোর জন্য অর্থনৈতিক ব্যাপারটা অনেক গুরুত্বপূর্ণ থাকে, সেই দিকে মেধারও কিন্তু অনেক বেশি গুরুত্ব থাকে। কিন্তু অজানা একটি কারণে আমাদের দলের মধ্যে এই একটি জায়গাতে যদি আপনি আনুপাতিক আনুপাতিক প্রতিটা জায়গাতে কমিটির ক্ষেত্রে হিসাব করেন, দেখবেন ওয়ান পার্সেন্ট মেধাবী লোকজনদেরকেও কিন্তু মূল্যায়ন করা হয় না। আশা করবো পরবর্তীতে লৌহজং উপজেলা যুবদলের নেতৃবৃন্দ যারা রয়েছেন ইউনিয়ন কমিটি গঠনের ক্ষেত্রে আপনারা অবশ্যই আনুপাতিক হারে মেধার বিষয়টি গুরুত্ব দিয়ে দেখবেন। তার সাথে আরো কয়েকদিন বলেছে ইউনিয়ন কমিটি বিলুপ্ত করার ব্যাপারটা, যদি লৌহজং উপজেলা যুবদল যাদেরকে জেলা যুবদল নেতৃত্ব দিয়েছে তারা যদি মনে করে যে লৌহজংয়ের যে বাস্তব পরিস্থিতি সে অবস্থায় এই লৌহজং ইউনিয়ন কমিটিগুলো বিলুপ্ত করা প্রয়োজন, তাহলে অবশ্যই জেলা যুবদল তাদের সেই মতামতকে সমর্থন করবে। কারণ আমরা চাই লৌহজং উপজেলার আহ্বায়ক সদস্য সচিব এবং সিনিয়র যুগ্ম আহ্বায়কের সমন্বয়ে যে যুবদলের কমিটি দেওয়া হয়েছে সেই কমিটিকে আমরা পূর্ণ স্বাধীনভাবে কাজ করার মানসিকতা রাখি। আমরা জেলা যুবদল থেকে তাদেরকে পূর্ণ স্বাধীনতা দেব কাজ করার ক্ষেত্রে, এমনকি তাদের সহযোগিতার জন্য ইউনিয়ন কমিটিতে তারা যদি প্রয়োজন মনে করে আমাদের প্রয়োজন আছে কোনো ক্ষেত্রে আমাদের মতামত বা আমাদের পরামর্শ অবশ্যই আমরা আমাদেরকে জেলা যুবদলের মজিবুর ভাই বা মুন্না মুন্না আছে, আমরা অবশ্যই তাদের পাশে থাকবো, তাদের যে কোনো ধরনের সহযোগিতা করবো। আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, কারণ ইতিমধ্যেই দুপুরে লাঞ্চ করার সময় হয়ে গেছে, অনেকে হয়তো বা ক্ষুধার্ত। আর আরেকটি ব্যাপারে আমি দুঃখ প্রকাশ করছি, আমরা যথাসময়ে নির্ধারিত সময়ে সবাই উপস্থিত হতে পারিনি, সেই জন্য জেলা যুবদলের পক্ষ থেকে আমরা সবার কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। পরিশেষে আপনাদের সবাইকে একটি অনুরোধ করব, আজকে আমরা দীর্ঘ সময় ধরে যে পরিস্থিতি মোকাবেলা করছি, আমরা যে সংগ্রাম করে যাচ্ছি সেই সংগ্রামটি কিন্তু খুব সহজ কোনো সংগ্রাম নয়। বিগত দিনে যে সময়গুলো গিয়েছে সেইগুলো হিসাব যদি আমরা বাদ দিই, যদি এখন থেকেও আমরা ধরি, তাহলেও আগামী দিনে যে আমাদের সংগ্রামটা করতে হবে সেই সংগ্রামটা কিন্তু সহজ কোনো ব্যাপার হবে না। যদি কেউ এটা ভেবে থাকেন যে পাঁচ বছর পরেও শেখ হাসিনা খুব সহজে ক্ষমতা ছেড়ে দেবে, বাস্তবতা কিন্তু তা নয়। কোনোদিনও কেউ ক্ষমতা ছেড়ে দেয় না, সেই চেয়ারে যে বসেছে সেই ক্ষমতা ছাড়ার জন্য বসে। অতএব আমাদেরকে সেভাবে নিজেদের প্রস্তুত করতে হবে। শেখ হাসিনা ক্ষমতায় থাকতে চাইলেও আমরা এমন ভাবে নিজেদের প্রস্তুত করি, আমরা এমন ভাবে নিজেদের সংগঠনকে শক্তিশালী করি যে শেখ হাসিনা সেই চেয়ারের চারটি পায়ে আমরা রাখবো না। আমরা শেখ হাসিনাকে টেনে হিঁচড়ে তার ক্ষমতা থেকে নামাবো। সেই।
এখন অনেক সময় উপযোগী কিছু নেতৃবৃন্দ আছে, আমরা জানি, এটা আবার এখন আওয়ামী লীগ বলে হাইব্রিড হাইব্রিড ভাষা। তো আসলে আমরা যারা সংগঠন করি, আমরা কিন্তু আমাদের নিজস্ব চোখে দেখি যে আমরা যখন কর্মসূচি দিই তখন এখানে যারা আছেন সামনের সারিতে পিছনের সারিতে আমরা অনেকে চিনি, অনেক পদে থেকেও জয়েন্ট মডেল লেভেলে ওনারা প্রোগ্রামে যান না। আবার অনেকে আছেন এই কমিটির সদস্যরা, আমরা ওনাদের দেখি। সুতরাং আমরা এটা অবশ্যই উপলব্ধি করি যে কিভাবে তাদেরকে আগামী আপনাদের কমিটিতে, পূর্ণাঙ্গ কমিটিতে, যেটা নিয়ে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সহ আমাদের বিশেষ বক্তা আমাদের জেলা যুবদলের সদস্য সচিব সহ নেতৃবৃন্দ বলে গেছেন, অবশ্যই আপনাদের যোগ্যতার ভিত্তিতে আমরা আপনাদের পদায়ন করবো ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুরা, শুধু তাই নয়, আজকে আরেকটি বিষয় বিস্ময় প্রকাশ করতে চাই। আমাদের জেলা যুবদলের আজকে আপনার প্রায় আড়াই বছর, অর্থাৎ গত বাইশেই দুই হাজার বাইশ সালের সতেরোই মার্চ আমাদের কমিটি হয়েছে। সেই কমিটির লগ্নে আমাদের জেলায় এই প্রথম একজন বড় নেতা নিয়ে আমরা এখানে আমরা আমরা যিনি আমাদের পূর্ণাঙ্গ সময় দিলেন জনাব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ, উনি আমি জেলা যুবদলের পক্ষ থেকে ধন্যবাদ জানাতে চাই এই কারণে যে আপনি আপনার যে গতিময় সময়, সেই সময় আজকে লৌহজং উপজেলাকে আপনি দিলেন। আমি আপনাদেরকে আপনার আমার জেলা যুবদলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আরেকজন নেতা যিনি তিল তিল করে গড়ে ওঠা নেতৃত্ব আপনাদের এই থানায় আমাদের যুবদলের নেতা ছিলেন, আপনারা জানেন ইতিমধ্যে উনি লৌহজং উপজেলা যুবদলের সভাপতি ছিলেন। শুধু তাই নয়, অত্যন্ত হাস্যোজ্জ্বল একজন ব্যক্তিত্ব যিনি আমাদের সাথে বা আপনাদের সাথে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে রাজনীতি করেন, সে আমাদের বড় নেতা অপু চাকলাদার। উনি আমাদের হাবিবুর রহমান অপু চাকলাদার, উনি আমাদের যে যথেষ্ট সময় দিয়েছে, আমি জেলা যুবদলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী বন্ধুরা, যে কথা এসেছে আপনারা জানেন, বেশিরভাগ বক্তব্য বক্তা তাদের বক্তব্যে বলে গেছেন প্রত্যেকটি ইউনিয়ন কমিটি বিলুপ্ত করার জন্য। অবশ্যই জেলার নির্দেশে আপনার এই থানা আহ্বায়ক কমিটি সেটি আলোচনা সাপেক্ষে প্রতিপালন করবে। পাশাপাশি আরেকটি কথা বলতে চাই, আমাদের এই যুব এই থানা যুবদলের সদস্য সচিব একটি কথা বলে গেছেন, তার কথা আমি বলতে চাই, আপনি পূর্ণ স্বাধীনতা চেয়েছেন, অবশ্যই আপনাকে পূর্ণ স্বাধীনতা দিতে হবে। তবে তবে সেক্ষেত্রে আপনি আপনি যে সংগঠন করেন সেই সংগঠনের কেন্দ্রীয় নেতাদের নির্দেশ পরিপালনের মাধ্যমে আপনাকে পূর্ণ স্বাধীনতা অবশ্যই দেওয়া হবে। সংগ্রামী বন্ধুরা, শুধু তাই নয়, আজকে আমাদের লৌহজংয়ের মা মাটি মানুষের নেতা আপনারা জানেন, যিনি অতি গুরুত্বপূর্ণ জায়গা থেকেও অতি উৎসাহিত হয়ে অ্যাডভোকেট আব্দুল সালাম সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য ইতিমধ্যে উনি বিভিন্ন ইউনিয়ন, এই ইউনিয়ন থেকে সেই ইউনিয়ন বিভিন্ন ইউনিয়ন পদচারণা করেন। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বিশেষ অতিথি থাকার কথা ছিলেন।
সঠিক নেতৃত্ব আনতে পারবে না, তবে তাদেরও সদিচ্ছা থাকতে হবে, শুধু স্বাধীনতা দিলে হবে না। আমি মনে করি বর্তমান এই লৌহজং উপজেলার যে আহ্বায়ক আছেন তার দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে, তিনি প্রত্যেকটা ওয়ার্ডের কে কিভাবে এই পর্যন্ত যুবদলের বিভিন্ন প্রোগ্রামে সংগঠনের জন্য কাজ করেছে এটা তার জানা আছে। সে যদি সঠিকভাবে কাজ করে অবশ্যই লৌহজং উপজেলার প্রত্যেকটা ইউনিয়ন শক্তিশালী কমিটি করতে পারবে, যদি সে কোন রকম স্বজন প্রীতি এবং আমাদের নেতাদের কোনো টেলিফোন রিসিভ না করে। আমি
এদেশে গত সাত তারিখে নির্বাচন হয়েছে। এই স্বৈরাচার সরকার শেখ হাসিনা অনর্গল ভাষায় বলেন, কত সুন্দর মিথ্যা মিথ্যা কথা বলেন, আপনারা আমাকে নির্বাচিত করেছেন, আপনারা আমাকে ব্যাপক ভোট দিয়েছেন। ভোটকে আমরা দিয়েছি? এদেশের মানুষ ভোট দিয়েছে? এদেশের মানুষ পঁচানব্বই পার্সেন্ট ভোট না দিয়ে তারেক রহমানের নেতৃত্বকে ঘনিষ্ঠ করতে স্বীকৃতি দিয়েছেন। তারেক রহমান আহ্বান করেছিলেন বাংলাদেশের মানুষ ভোট কেন্দ্রে যাচ্ছে, এই স্বৈরাচার সরকারকে শেষ শিক্ষা দিবে, শেষ জানান দিবে, সেটাই প্রমাণ হয়েছে। সাত তারিখের নির্বাচনে এদেশের জনগণ অংশগ্রহণ না করে এই স্বাধীনতা অর্জন করেছে জিয়াউর রহমানের নেতৃত্বে, জিয়াউর রহমানের সেই গণতন্ত্র আজকে শকুনে থাবা করেছে, সেই গণতন্ত্রকে ক্ষতবিক্ষত করা হয়েছে, সেই গণতন্ত্রকে নির্বাসনে নেওয়া হয়েছে। এই গণতন্ত্রের জন্য বেগম খালেদা জিয়া এদেশের মানুষের কাছে প্রতিশ্রুতিবদ্ধ ছিল বলে আজকে থেকে কারাগারে নিয়ে মৃত্যুর মুখোমুখি করা হয়েছে, তার বিরুদ্ধে মিথ্যা সাজা দেওয়া হয়েছে। তারেক রহমানকে আজকে আমাদের কাছ থেকে সরিয়ে রাখা হয়েছে একমাত্র গণতন্ত্রকে নির্বাসনে রাখার জন্য। তারেক রহমানকে নির্বাসনে রাখা হয় নাই গণতন্ত্রকে হত্যার জন্য, গণতন্ত্রকে বহু লোকের নষ্টের জন্য তারেক রহমানকে নির্বাসিত করা হয়েছে।
এবং সঠিক মূল্যায়ন করে কমিটি করব এবং আমার থানার নেতৃবৃন্দের সাথে পরামর্শ করে আমি কমিটি করবো, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই সভার সমাপ্তি ঘোষণা করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। খালেদা রহমান।